আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। এই যে আমার মেয়ের বার্থডে উপলক্ষে এখন কেকটা নিয়ে আমরা যাব সবাই রেস্টুরেন্টে। আমি আমার হাজব্যান্ড রেস্টুরেন্টে গেলাম, গিয়ে দেখি সবাই এসে রেস্টুরেন্টে বসে আছে। এই যে আমার মেয়ের সামনে একটু কেকটা নিয়ে ভিডিও করলাম। এখন কেক কাটার পালা, সবাই রেডি হচ্ছে যে কেক কাটবে। কেক কাটার আগে তো কারেন্ট ছিল না, মহা মুশকিল। তারপর আর কী করার, পরে কারেন্ট আসছে। আমরা অনেকক্ষণ অপেক্ষা করছি, যেহেতু রেস্টুরেন্টে খাবার অর্ডার দিছি, একটু ইয়ে করতে রেডি করতে সময় লাগে, তো আমরা এই সুযোগে এখন কেকটা কাটবো সবাই মিলে। আসলে আমার খালতো বোন কেকটা বানাইছে, অনেক অনেক মজা হয়েছে। আসলে মানে বেশি বললে হয়তো বা বেশি <laughs> ই হবে, কিন্তু না, আসলেই অনেক টেস্টি ছিল কেকটা। এখন মানে সবাই এটাই বলতেছে যে কেকটা আপুর অনেক টেস্ট লাগছে, যে সবাই খাইছে। এরকম প্রাইসের মধ্যে কেকটা ভালোই হয়েছে। এই যে এখন কেক কাটবো। এখন আমার দেবর কি করলো, একদম ভাবির মুখ টুক সব ভরে ফেললে এগুলা দিয়ে। সবাই আমরা হাসতেছি এই বিষয়টা নিয়ে। ভাবি বলতেছে এগুলা কি দরকার আছে। এই যে এখন এটা ফুটানোর পরে কেকের উপর যে ইয়েগুলা পরে, আমার মামাতো ভাই সে এসে যে ধরতেছে এগুলা যাতে না পড়ে কেকটাতে, নয়তো নষ্ট হয়ে যায় ক্রিমগুলা, আর খাওয়াই যায় না। আমার দেবর দেখো কি দুষ্ট, ও স্প্রেটা নিয়ে সবার মুখে মারতেছে, মানে আমাদেরকে এখান থেকে মুখে মায়েরা সরাই দিছে। যা কি করার, আসলে বার্থডে উপলক্ষে সবাই একটু মজা করতেছি, এটাই আমার কাছে ভালো লাগে। সবাই মিলে একসাথে যখন মজা করি আমার কাছে অনেক ভালো লাগে। কার কাছে কি আর বলবো বুঝতে পারতেছি না। এই যে এখন আমার মেয়ে কেক কাটবে। হ্যাঁ, ওর প্রায় ছয় বছর শেষ করে এখন সাত বছরে পড়ছে। তোমরা সবাই আমার মেয়েটার জন্য দোয়া করবে। আমার ছেলেকে বাসায় রেখে আসছি ওর দাদা দাদুর কাছে। ওর দাদা দাদুর কাছে থাকলে আমার আর টেনশন লাগে না, কোনো চিন্তাই লাগে না, যে ওরা যেভাবে রাখে, যে সেভ মতো রাখে, মানে কি বলবো আর, অনেক মানে ইয়ে করে রাখে আর কি। আমার বাচ্চাটাও দাদা দাদু ছাড়া কিছুই বোঝে না, ছোট মানুষ, তারপরেও কীভাবে দাদা দাদুর কাছে বোঝে দাদা দাদুকে। এই যে সবাই সবাইকে আমরা কেক খাওয়াচ্ছি, এখন কেক খাওয়ানোর পালা। তারপর আমাদের খাবার রেডি হচ্ছে, এখনও আসে নাই, বলছি একটু লেট হবে। কেক কাটার পরে ওনারা রেডি করতে করতে সময় লাগে, যেহেতু আমরা খাবার অর্ডার দিছি আসার পরে। সবাই সবাইকে খাওয়াচ্ছি আর আনন্দ করতেছি। আমার বোন, আমার দুইটা বোন, ওরা হাজীগঞ্জ থেকে চলে আসছে। এই যে একটা আমার মামাতো ভাইয়ের বউ, ও আসতে চায় না ক্যামেরার সামনে, তারপরও জোর করে আনছি। আসতে চায় না, বলছে আসো সবাই মিলে মজা করি, এটাই তো। এই যে সবাই সবাইকে এখন কেক খাওয়ানোর পালা। এই যে আমার দেবর, মানে এখান থেকে আমরা যে দোতলা আছি, বাইরের পুরা ইয়েটা দেখা যায়, ভিউটা অনেক সুন্দর, বাহিরের ভিউটা অনেক সুন্দর, রাস্তার পাশে তো এই জন্য। এই যে এটা হচ্ছে আমার ভাই, মামাতো ভাই, সেও মানে দুষ্টামি করতেছে, সবাই আমরা দুষ্টামি করি। মানে কি একটা অবস্থা। আমার মেয়ে মেয়েকে এখন ক্রিম ট্রিম দিয়ে ভরিয়ে দেবে মুখ, তারপর আর কি করার, সবাই এই যে ওর মাম্মা মুখে খাওয়াচ্ছে। এই খাওয়ানোর পর্ব শেষ করেই আমরা এখন চলে যাব আর কি খাবার। এই যে আমার দেবরকে আমি একটু খাওয়াইছি, ও খাইতেছে না, বলছি একটু খা, তারপর খান, তারপরে খাইছি। এই যে আমার মামাতো ভাই, ও খাইতে, আমি বলছি একটু খান। ওই যে আমার বোন, ওই যে আমার আরেকটা বোন, সবাই দাঁড়িয়ে আছে কেকের ওখানেই দাঁড়িয়ে আছে, সবাই সবাইকে কেক খাওয়াচ্ছি। আসলে সবাই আমরা সবাই একসাথে। এই যে সবাইকে এখন সার্ভ করতেছে আমার ভাই, ওই যে আমার হাজব্যান্ড দুষ্টামি করতেছে, এটা আমার বোন, ছোট বোন। এই যে আমার যা বলতেছে কেকটা আসলে অনেক মজা হয়েছে, আপুরকে বলতেছে আর কি। আমার ভাবিও বলতেছে আসলে অনেক কেকটা মজা হয়েছে। যে মেয়েটা বলতেছে কেকটা অনেক ভালো হয়েছে। এখন খাওয়ার পর এই যে ওদেরকে এখন খাবার দিয়ে দিছে। ও কি যেন আনতে গেছে খাবার রাখা। এখানে ফ্রাইড রাইস ছিল, চিকেন ছিল, আলু ভাজা ছিল, অনেক মানে খুব খাবারটা অনেক টেস্টি ছিল। এই যে এখন আমি একটু ঢং করতেছি, দেখি আমাকে কেমন লাগে। এই যে আমার বড় বোন, সেও মানে হাজীগঞ্জ থেকে আসছে আর কি। যে ছেলে, তার ছেলেটা মিলে দুষ্টামি করতেছে। যে আমার ভাবি, যে আমার হাজব্যান্ড সবাইকে কোকো কোলা সার্ভ করতেছে। যে আমার বোন ছোটোটা, ওর মানে ও বলতেছে যে খাবারটা মজা হয়েছে। আমরা আবার জিজ্ঞাসা করছি যে এই যে আমার বোন বলতেছে অনেক টেস্টি হয়েছে খাবারটা। এই যে আমার মামাতো ভাইকে জিজ্ঞাসা করলাম, সেও বললো না অনেক ভালো হয়েছে। আমরা তো হাসতেছি, ওরা সবাই আমাদের দিকে তাকিয়েছে। আচ্ছা বন্ধুরা, তোমরা লাইক কমেন্ট শেয়ার করবা, আর ভিডিওটা কেমন হয়েছে জানাবা বন্ধুরা। আল্লাহ হাফেজ, ভালো।